আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। আনাসের হাতের ওপর চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়েছে। আনাস হাত দিয়ে চোখের পানি মুছে বলল, আমি কাঁদছি কেন? কার জন্য কাঁদছি? ভালোই হয়েছে চলে গেছে। এরকম মানুষের সাথে সংসার করলে আমার জীবনটা ধ্বংস হয়ে যেত। আনাস চোখ বুলিয়ে পুরো রুমটা দেখল। লামিয়ার সব জিনিস জায়গায় জায়গায় পড়ে আছে। মোবাইলটা ড্রেসিং টেবিলের সামনে পড়ে আছে। আলমারি খুলতেই দেখল জামা কাপড়গুলো ভাঁজ করে রাখা, কিচ্ছু নিয়ে যায়নি মনে হয়। আনাসের একবার মনে হলো ওর কোনো জিনিস রুমে রাখবে না, সব ফেলে দিবে। আবার মনে হলো না থাক, এগুলো কি দোষ করেছে। সারাটা রাত নির্ঘুম কাটল আনাসের। ঘুম কি করে আসবে? ঘুম নামক জিনিসটা তো চোখ ছেড়ে পালিয়েছে। আনাসের বারবার মনে হয় এই পৃথিবীর মানুষগুলো সত্যি অনেক স্বার্থপর। নিজের ভালো ছাড়া কারো ভালো এরা বোঝে না। একজনের সাথে নোংরামি করে আবার আমার কাছে, ছি ছি ছি, কি খারাপ মানুষ। লামিয়া বাসায় এসেছে পরদিন দুপুর দুইটায়। আগের দিন টিকিট পায়নি, তাই আজ ভোরের গাড়িতে রওনা দিয়েছে। বাসায় আসার পর খেয়ে ঘুমিয়েছে। আসার আগে লাবিবকে বলে দিয়েছে বাবা মাকে যেন কিচ্ছু না বলে, ও পরে সব বলবে। লাবিব আবার রাতের বাসে চলে যাবে। কলেজ থেকে একদিনের ছুটি নিয়েছে, কাল আবার জয়েন করতে হবে। পরদিন রাতের বেলা লামিয়ার বাবা মা সব শোনার পর বিশ্বাসই করতে পারছিলেন না যে ওনাদের মেয়েটার জীবনে এত বড় ঝড় বয়ে গেছে। সোহান সাহেবের তো প্রেশার বেড়ে হাই হয়ে গেছে, এমনিতে হার্ট অ্যাটাকের রোগী, তার উপর এইরকম একটা ঘটনা ঘটে গেছে তার মেয়ের জীবনে। এটা শুনলে কি মাথা ঠিক থাকে? মেয়ের সুখের সংসার ভেঙে যাচ্ছে একটা বানোয়াট মিথ্যের জোরে। এটা কি করে বাবা মা হয়ে ওনারা সহ্য করবে? তার উপর মেয়ে আবার অন্তঃসত্ত্বা। লামিয়ার মা বলল, জানি না কত বড় পাপ করেছে জীবনে, যার শাস্তি আজ আমার ফুলের মতো নিষ্পাপ মেয়েটা পাচ্ছে। সারা জীবন যে ইসলামের পথে চলে এসেছে, আজ তাকেই রাস্তার মেয়েদের কাতারে নিয়ে গেছে মানুষ নামের ওই জানোয়ারটা। সোহান সাহেব বুকে হাত দিয়ে চিৎকার করে চেয়ার থেকে পড়ে গেল। লামিয়া দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল। সোহান সাহেবকে হসপিটালে ভর্তি করা হয়েছে, আবারও হার্ট অ্যাটাক হয়েছে। লামিয়া ওর মাকে নিয়ে ওয়েটিং রুমে বসে আছে, সাথে লামিয়ার ছোট চাচাও আছে। মা মেয়ে দুজনে বসে বসে এক নাগাড়ে কেঁদে যাচ্ছে। ডক্টর এসে জানালো রোগীর জ্ঞান ফিরেছে, কেবিন দেয়া হয়েছে, এখন একটু ভালো আছে, তবে খেয়াল রাখতে বলেছে। দুইবার শেষ, তাই বড় ধরনের কোনো আঘাত যেন না দেয়া হয় ওনাকে, এটার জন্য ভালো করে বলে দিয়েছে। লামিয়া ফোন করে লাবিবকে আর ফারিহাকে বাবার অবস্থা জানিয়ে এখন আসতে নিষেধ করে দিয়েছে। ওরা খবর শুনে রওনা দিয়েছিল, তবে এখনও বাস স্টপে আছে। লামিয়ার কথা শুনে কিছুটা ভরসা পেয়ে বাসার দিকে চলে গেল। লামিয়া বাবার পাশে গিয়ে বসল। সোহান সাহেবের দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে।
লামিয়া বাবার চোখের পানি মুছে দিয়ে বলল, আব্বু তুমি আমায় নিয়ে কেন টেনশন করছো? তোমার মেয়ে অসহায় নয় বাবা, আমি তো ভেঙে পড়িনি। তুমি দেখো না আমি কত স্ট্রং আছি এখনো। আমি ধৈর্য ধরব, আল্লাহ আমার সাথে আছেন, উনি জানেন আমি কতটা পবিত্র, তিনি আমাকে এর ফল অবশ্যই দিবেন। তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না আব্বু, আমি ভালো থাকবো, অনেক ভালো। আব্বু দেখো, এই কষ্টটা আমি সইতে পারবো আব্বু, তোমাকে হারানোর কষ্ট সইতে পারবো না বলেই কেবিন ছেড়ে বেরিয়ে আসলো লামিয়া। ওর এখন কান্না আসছে, প্রচণ্ড কান্না, কিন্তু বাবার সামনে ও কাঁদবে না, একদম না। রাত বারোটা বাজে, পুরো হাসপাতাল জুড়ে নিস্তব্ধ পরিবেশ। মাঝে মাঝে দু একজন ডাক্তার নার্সের আনাগোনা দেখা যাচ্ছে। রোগীদের ব্যথায় কাতরানোর শব্দ আসছে কিছুক্ষণ পরপর। হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে লামিয়া নিঃশব্দে কাঁদছে। এমনটা কি হওয়ার ছিল আমার জীবনে? পেছন থেকে কারো হাতের স্পর্শ পেয়ে লামিয়া ঘুরে দাঁড়াতেই দেখল মা দাঁড়িয়ে কাঁদছে। মাকে দেখে চোখের পানিটা মুছে নিল হাত দিয়ে। কেন করছিস নিজের কষ্টকে আড়াল? কেউ না বুঝলেও আমি বুঝি তোর কষ্ট হচ্ছে, অনেক কষ্ট, কেন লুকোচ্ছিস? লামিয়া মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল। এতক্ষণ ধরে বুকের মাঝে আটকে রাখা কষ্টের পাথরটা আর ধরে রাখতে পারছে না মাকে কাছে পেয়ে। মা, আমার এত কষ্ট হচ্ছে কেন বলতে পারো? কেন আমার সাথে এত অন্যায় হলো? আমি তো কোনো অন্যায় করিনি, তারপরও মিথ্যে অপবাদের বোঝা মাথায় নিয়ে কেন আমায় আজ চলতে হচ্ছে? বলতে পারো কিসের শাস্তি পাচ্ছি? আমি কি করে জীবন কাটাবো বলতে পারো? আমি পারছি না, আর পারছি না। আজ দুই মাস হলো লামিয়া বাবার বাড়ি আছে। আনাস এর মাঝে ভুল করেও একবারও লামিয়ার খোঁজ নেয়নি। তবে লামিয়ার শ্বশুর শাশুড়ি কি করে জানি শুনেছে লামিয়া আনাসের সাথে রাগারাগি করে এ বাড়ি চলে এসেছে। ওনারা বারবার ফোন করে বলেছে বাড়ি ফিরে যাওয়ার জন্য। ওনারা সম্ভবত লামিয়ার এইসব ব্যাপারে কিছুই জানে না এখনো, তাই হয়তো এখনো এটা স্বাভাবিক আছে। আর লামিয়াও যে যে কিছু জানায়নি। লামিয়ার শাশুড়ি আজ ফোন করে জানিয়েছে ওনারা আগামী পরশু ফিরে আসবে। লামিয়া জানে দেশে ফেরার পর তারা এখানে আসবে লামিয়াকে নিয়ে যেতে, কিন্তু লামিয়া যাবে না ওই বাড়িতে কোনোভাবেই না। সোহান সাহেব এখন কিছুটা সুস্থ, তবে মেয়ের জন্য ওনাদের স্বামী স্ত্রীর চিন্তার শেষ নেই। কি মেয়ে কি হয়ে গেছে, খাওয়া দাওয়া প্রায় বলতে গেলে করেই না, যতক্ষণ ওর মা জোর করে একটু খাওয়ায়। কেমন নিস্তব্ধ হয়ে গেছে তার হাসি খুশি থাকা মেয়েটা। প্রয়োজন ছাড়া কথা বলে না খুব একটা, তবে এখন আর কাঁদে না, কেমন যেন পাথর হয়ে গেছে। বাবা মাকে বুঝতে দেয় না নিজের কষ্ট, কিন্তু প্রতিদিন রাতে তাহাজ্জুদের পাটিতে বসে চোখের পানি ঝরায় জোবাইদা বেগম নিজে দেখেছে এটা। এভাবে নিস্তেজ হয়ে থাকলে মেয়েটা মরে যাবে। এইভাবে আনাসের সাথে যোগাযোগ করতে চেয়েছেন কয়েকবার, কিন্তু লামিয়া ওয়াদা করিয়ে রেখেছে বলে কিছু করতে পারছে না। পিয়াসটা দেশে থাকলেও কিছু একটা করা যেত, কিন্তু গত পাঁচ মাস আগে ও আমেরিকাতে চলে গেছে, তাই কিছু সম্ভব না।
সকালে লামিয়া কিচেনে নাস্তা রেডি করছিল। এমন সময় ওর বাবা বাহির থেকে আসলো। উনি জোরে জোরে বলছে, কারো ওপর বিনা দোষে অন্যায় করলে আল্লাহ ছাড়ে না, একদিন না একদিন শাস্তি পেতেই হয় নিজের করা পাপের। জোবায়দা রুম ছেড়ে বেরুতে বেরুতে বলল, কার কথা বলছো? কে কি অন্যায় করেছে? যে অমানুষটা আমার মেয়ের সুখের সংসার ভেঙেছে তার কথাই বলছি। কে? আরিফ? কি হয়েছে তার? কাল রাতে কারা জানি ওকে মেরে বাজারের পাশের ডোবার মধ্যে লাশ ফেলে দিয়ে গেছে। কি বলছো? কে করেছে এসব? কে করেছে জানি না, তবে এমন নৃশংসভাবে মেরেছে যে মুখটা পর্যন্ত চেনা যাচ্ছে না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ কখনো অন্যায় সহ্য করে না। লামিয়া এই কথাটা শুনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করল। আল্লাহ জানোয়ারটাকে নিয়ে গেছে, এতেই যেন ওর প্রশান্তি। আমার জীবনটাকে তো শেষ করেছ, এখন কি নিজে ভালো থাকতে পেরেছ? আল্লাহ তো সব দেখে। আল্লাহ মা আয়েশাকে যখন মিথ্যা অপবাদের হাত থেকে বাঁচিয়ে তার পবিত্র থাকার সত্যতা প্রমাণ করেছেন, নিশ্চয়ই আমাকেও উনি বাঁচাবেন। তিনি যে মানুষের রক্ষাকর্তা। আনাসের মা বাবা দেশে ফিরে এসেছে আজ সকালে। আনাস ওনাদের বাসায় পৌঁছে দিয়ে অফিসে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। পেছন থেকে ওর মা এসে বলল, কোথায় যাচ্ছিস? এটা কেমন প্রশ্ন মা? তুমি জানো না আমি এ সময় কোথায় যাই? জানি, কিন্তু এখন তোর কোথাও যাওয়া হবে না, তোর সাথে আমার কথা আছে। মা আসছো, রেস্ট নাও, কথা রাতেও বলা যাবে। রেস্ট লাগবে না আমার। মা, আমার এখন যেতেই হবে। তুমি জানো না অফিস থেকে আমাকে দুই বছরের জন্য বাইরে পাঠানো হবে, আর এখন অফিস অফ করতে পারবো না আমি, বলে জবাবের অপেক্ষা না করেই বেরিয়ে গেল। এখন মায়ের সামনে থাকা মানে হাজারটা প্রশ্নের সম্মুখীন হওয়া, যেন পালাতে পারলেই বাঁচে। আনাস সারাদিন অফিসে অনেক ব্যস্ত সময় কাটিয়েছে। আগামী সপ্তাহে ও অফিসের কাজে দেশের বাইরে যাবে। আনাস যখন এই অফারটা পেল তখন অনেক খুশি মনে গ্রহণ করেছে, কারণ দেশে থাকলে লামিয়ার সাথে কাটানোর সময়গুলো তাড়া করে বেড়াবে প্রতিনিয়ত। এভাবে ও পারবে না। আজ অনেকদিন হলো ও চলে গেছে, জানি না কেমন আছে। মাঝে মাঝে ইচ্ছে করে একটু খোঁজ নিতে, কিন্তু পারে না নিজের ইগোর জন্য। লামিয়ার ওই ফটোশপগুলো যখনই চোখের সামনে ভেসে ওঠে তখনই ঘৃণায় মুখ ফিরিয়ে নেয় আনাস। সন্ধ্যায় একটু লেট করে বাসায় ফিরল আনাস। তার কারণ মায়ের সামনে ধরা পড়ার ভয়। কি জবাব দেবে সে মাকে? কি করে লামিয়ার নোংরামির কথাগুলো মাকে বলবে? এগুলো বললে লামিয়াকে সবার সামনে ছোট করা হবে, যা আনাস কখনো হতে দিবে না। একসময় তো লামিয়া ছিল ওর সবটা জুড়ে, যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে নিয়েছে। ভালোবেসেছে হয়তো এখনো বাসে, কিন্তু তা প্রকাশ করার আর কোনো অপশন নেই। তাই বলে তার এতটুকু অসম্মানও কখনো করবে না। ও নিজে যা জানে তা ঠিক, কিন্তু বাবা মায়ের সামনে ওকে ছোট করবে না কখনো। আনাস কলিং বেল চাপতে রিপা দরজা খুলে দিল। দরজা খুলে আনাসকে দেখে রিপা সালাম দিল। আনাস ভেতরে এসে প্রবেশ করতে করতে সালামের জবাব দিয়ে বলল, কি রে তুই কখন আসলি? বিকালে আসছি, খালাম্মা ফোন করে আসতে কইছে। ওহ বলে আনাস রুমের দিকে গেল। আনাস ফ্রেশ হয়ে টেবিলে আসতে দেখলো ওর মা টেবিলে খাবার নিয়ে বসে আছে। কি ব্যাপার মা, তুমি এখনো ঘুমাওনি কেন? তার আগে বল, তুই এত রাত করে বাসায় ফিরলি কেন? অফিসে কাজ ছিল। কাজ ছিল নাকি আমার মুখোমুখি হতে চাসনি?
মা, এটা কেমন কথা? আমার সব কথা তোর কেমন কথা মনে হলে তুই বল আসল কথা। কি বলবো? একদম ভালো মানুষ সাজবি না আমার সামনে। লামিয়া কেন বাড়ি ছেড়ে গেল? আমি চলে যেতে বলেছি তাই। সেটাই তো আমিও জানি। কেন যেতে বলেছিস তা বল। এত কিছু বলতে পারবো না মা, ও আর এ বাড়িতে আসবে না। কিভাবে কথা বলছিস তুই? কোনো কারণ না দেখিয়ে তুই ওকে যেতে বলেছিস কেন? কারণ আছে বলেই যেতে বলেছি, বিনা কারণে নয়। কি কারণ খুলে তো বল। সব কথা সবাইকে বলা যায় না মা। ও আর এ বাড়িতে আসবে না, এটাই শেষ কথা। তা বলবি কেন? তোরা এখন বড় হয়েছিস, নিজের সিদ্ধান্ত নিজেরা নিতে পারছিস। আমরা কে? কত ভালো একটা মেয়েকে তুই হারিয়েছিস, আজ না বুঝলেও একদিন ঠিকই বুঝবি। কি জবাব দেব বিআই বিআইনকে? কত বড় মুখ করে ওনাদের মেয়েকে ভালো রাখবো বলে নিয়ে আসলাম আমার বাড়িতে, আর আজ কোন মুখে আমি ওনাদের মুখোমুখি হব? মা, তোমাকে কেউ বলেছে ওনাদের মুখোমুখি হতে? কেউ যাবে না ওখানে। এখন কি তোকে জিজ্ঞেস করে আমাকে সব করতে হবে? আমি তা বলিনি। দেখো মা, জীবনটা আমার, তাই সিদ্ধান্তটাও আমাকেই নিতে দাও। আমার মনে হয়েছে ওর সাথে আমার সংসার জীবনটা ভালো যাবে না, তাই আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। কি দোষ করলো মেয়েটা? মা, একবার বলেছি সব কথা বলা যায় না। এখন তুমি কি আমাকে খেতে দিবে নাকি আমি উঠে যাব? রাশেদা চৌধুরী খাবারগুলো ছেলের সামনে ঠেলে দিয়ে চেয়ার ছেড়ে উঠে চলে গেল। আনাস বিড়বিড় করে বলল, ক্ষমা করো মা, তোমাদের সাথে এত কঠিন আচরণ করার জন্য। কিন্তু মা, তুমি যদি ওর ব্যাপারে সব জানতে তাহলে কখনো ওর হয়ে কথা বলতে না। আমার কষ্ট হয় ওকে ছাড়া থাকতে, অনেক কষ্ট হয়, কিন্তু ওর করা অপরাধগুলো আমি মেনে নিতে পারছি না মা। এখানে থাকলে ওর স্মৃতিগুলো আমায় বড্ড বেশি বিরক্ত করবে, তাই তো এগুলো থেকে বাঁচতে পালিয়ে যাচ্ছি দেশ ছেড়ে। লামিয়া সোফাতে মাথা নিচু করে বসে আছে। ওর সামনে আনাসের বাবা মা বসে আছে। ওনারা আসার পর ওনাদের যত্ন আত্মীর কোনো ত্রুটি রাখেনি লামিয়া। ওনারা তো ওর বাবা মায়ের থেকে কখনো কম ছিল না, কিন্তু ভাগ্য তাকে এইরকম ভালো বাবা মায়ের আদর থেকে আলাদা করে দিয়েছে। লামিয়ার শাশুড়ি ওকে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে, কিন্তু ও নিশ্চুপ বসে আছে। কি বলবে, কি জবাব দেবার আছে ওনাদের কথাগুলোর? কি করে নিজের ব্যাপারে এই কথাগুলো ওনাদের জানাবে, কোন মুখে জানাবে? জানালে যে ওনারাও ওনার ছেলের মতো ভুল বুঝবে না, তার কি গ্যারান্টি আছে? লামিয়া ওর বাবা মাকেও নিষেধ করে দিয়েছে ওদের কিছু জানাতে, যা বলার ও নিজে বলবে। রাশেদা চৌধুরী বলল, তুই যখন কিছু বলবি না বলিস না, আমিও জানতে চাই না। তুই এখন রেডি হবি, আমাদের সাথে তুই আজই ঢাকা ফিরে যাবি। না না মা, আমি আর আপনাদের বাড়িতে ফিরব না, কোনোদিনও না। কেন ফিরবি না? আপনাদের ছেলে আমাকে ভুল বুঝেছে। আপনার ছেলে চায় না আমি আর ওনার সংসারে ফিরে যাই। তুই কি সত্যি কখনো ফিরতে চাস না? উনি যদি কখনো আমার সত্যতার প্রমাণ পেয়ে আমাকে মেনে নেয়, আমি সেদিন আবারও যাব মা, কিন্তু এখন না। তুই না ফিরলে কখনো কিচ্ছু ঠিক হবে না। তুই হয়তো জানিস না, আনাস আগামী পরশুদিন দেশের বাইরে চলে যাচ্ছে দুই বছরের জন্য। ওহ, তুই এখন আমার সাথে ফিরে যাবি, এই কথাই আমার শেষ কথা। মা, আমার কথাটা তো শুনবেন? তোর কোনো কথা আমি শুনছি না, যা তাড়াতাড়ি রেডি হয়ে নে। আনাসের বাবা মা এইমাত্র বেরিয়ে গেছে লামিয়াদের বাড়ি ছেড়ে। লামিয়াকে ছাড়াই তাদেরকে ফেরত যেতে হয়েছে। লামিয়া যায়নি, ও যাবে না। যতদিন না আনাস পুরো সত্যিটা জেনে তাকে নিয়ে যাবে ততদিন ও ওই বাড়িতে যাবে না। তবে লামিয়া ওনাদের আজকে যেতে দিতে চায়নি। এতটা পথ জার্নি করে এসে আবার সেই দিনই ফিরে যাওয়াটা সেটা ওনাদের জন্য কষ্টকর।
কিন্তু রাশেদা চৌধুরীর এক কথা, ছেলের বউ ওনাদের সাথে ফিরে না গেলে এখানে ওনাদের থাকার প্রশ্নই আসে না। লামিয়া নিজে অনেক কষ্ট পেয়েছে এরকম ভালো আর স্নেহময়ী দুজন মা বাবার কথা রাখতে না পেরে। কিন্তু কি করবে, যার এসে ওকে নিয়ে যাওয়ার কথা সেই তো এখনো আসেনি, তখন কি করে যাবে ও? ভালোবাসি তাকে আর ভালোবাসবো তাকে সারা জীবন, কিন্তু তার ভুল না ভাঙলে ফিরে যাব না কোনোদিন তার জীবনে। ফিরে গেলে আবারও ফিরে আসতে হবে না, তার কি গ্যারান্টি? রাশেদা চৌধুরী অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে এ বাড়ি ছেড়েছে। উনি অনেক বড় আশা নিয়ে এসেছেন, ভেবেছিলেন তার বৌমা হয়তো তার কথা ফেলতে পারবে না, কিন্তু তিনি ভুল ভেবেছিলেন। এরা দুজন দুজনের জেদের মাঝে অনড় থাকবে, কিন্তু কেউ হার স্বীকার করতে রাজি নয়। কিন্তু লামিয়া তো এত জেদ্দি ছিল না, তবে কি এমন হলো যে ও সহজ সরল মেয়েটা এত কঠিন হয়ে গেল? আর আমার ছেলেটা এত কঠিন কখনো ছিল না, তাহলে এমন কি হলো উনি ভেবে পায় না। ওনারা চলে যেতেই লামিয়া মাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। মা, আমার কেন এত কষ্ট হচ্ছে বলো না? আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে মা। কেন এত কষ্ট মানুষের জীবনে? কেন ওনাদের ফিরিয়ে দিলাম আমি? কেন ওনাদের সাথে ফিরে যেতে পারলাম না? মাকে ছেড়ে দিয়ে রুমে গিয়ে দরজা আটকে দিল লামিয়া। আনাস অফিস থেকে ফিরে ড্রয়িং রুমে বসে আছে। বাসায় ফিরেছে সে অনেকক্ষণ হলো, কিন্তু বাবা মা বাসায় ফেরেনি এখনো। সেই সকালে আনাস ঘুম থেকে ওঠার আগেই ওনারা গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। আনাস ঘুম থেকে উঠে রিপাকে মা বাবা কোথায় জিজ্ঞেস করতেই ও জানালো যে সে জানে না কোথায় গিয়েছে, তবে ওনারা বলেছে ফিরতে দেরি হবে। কিন্তু এখন বাজে রাত সাড়ে আটটা, এখনও ফিরছে না দেখে আনাসের বুঝতে বাকি রইল না ওনারা কোথায় গিয়েছে। এত করে নিষেধ করেছে যাতে কেউ ওর সাথে যোগাযোগ না করে, তারপরও কেউ শুনবে না ওর কথা। আমার কথার কি কোনো দাম নেই? আজ আসুক আগে বাসায় ওনারা, কড়া করে কিছু কথা না শোনালে নয়। রাত দশটার দিকে আনাসের বাবা মা ফিরে আসলো। আনাসের মন চাইল একটু কথা শোনাবে, কিন্তু ওনাদের বিষণ্ণ চেহারা দেখে ওর বুকের মাঝে কোথাও ব্যথায় কুকড়ে উঠল। মা এসে সোফায় ধপ করে বসে পড়ল। আনাস মাকে জড়িয়ে ধরে বলল, কেন গিয়েছ ওখানে মা? আমার কথা যদি শুনতে, যদি না যেতে তাহলে আজ অপমানিত হয়ে ফিরে আসতে হতো না। তোকে কে বলেছে আমরা অপমানিত হয়ে ফিরে এসেছি? সেটা তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। বাবা, আমাকে দেখেই তুই বুঝতে পারলি আমি অপমানিত হয়েছি? ওরা আমাকে অপমান করেনি, আমার কষ্ট হচ্ছে এই জন্য যে আমি আমার একটা মেয়েকে হারিয়ে ফেলেছি, হয়তো তাকে আর কখনো ফিরে পাবো না। একটা কথা মনে রাখিস, কখনো কারো চেহারা দেখে তার মনের সম্পর্কে বিবেচনা করা যায় না। আনাস মনে মনে বলল, আসলেই মা, কারো চেহারা দেখে তার অন্তরের খবর জানা যায় না। আমি সত্যি অনেক বোকা, যে বোকামির জন্য আজ এত মাসুল দিতে হচ্ছে। ওর মা বলল, তোরা কি সত্যি আলাদা হয়ে যাবি? এছাড়া আর কি করব মা?